হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম একটা নতুন ভিডিও লইয়া। তো আজ তো আসছিলাম ছোটো ভাইয়ের জন্য বসুন্ধরা শপিং মলে ফোন কিনতে। ফোন কেনার কিনবো, তো দেখাবো আপনাদেরকে। আগে চলেন বসুন্ধরা শপিং মলটা একটু ঘুরে দেখা যাক। তো বসুন্ধরা শপিং মলের বিষয়ে আর কিছু বলার নাই। নতুনভাবে বসুন্ধরা শপিং মল আসলেই সুন্দর, তবে ওরা কিছু ডেভেলপ করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সাইট দিয়ে দিয়েছে। যেমন নিচে যে আন্ডারগ্রাউন্ড আছে বেসমেন্টে, ওই জায়গায় মোবাইল পুরোপুরি ওই জায়গায় ওরা সরাই নিছে। তো আমরা দেখি ফোন আমরা কিনবো হইলো যে Samsung A55, যেটা নতুন আসছে, ওইটা আমরা নিয়ে নেব। তো এই জায়গায় দেখার পরে নিচে গেলাম, অনেক ঘুরলাম, কালারে মিলাইতে পারলাম না। পরে একটা দোকানে আমরা কালার মিলে ফেলাইছি। তো এই ফোনটা আমরা এখন নিয়ে নেব। তো এই ফোনটা মূলত হলো যে যে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আর বারো জিবি র্যাম। তো ফোনটা খুবই একদম খুবই সুন্দর একটা ফোন। তো যেটা আপনাকে পুরোপুরি রিভিউ আমরা দেব, তো আমাদের সাথে থাকবেন, পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো এই জায়গার থেকে নিয়ে যাই বাসায়, তারপরে আমরা পুরোপুরি রিভিউটা আপনাদেরকে দেখাবো, এটার ক্যামেরার পারফরমেন্স, তারপরে কোন ক্যামেরা কতটা ই, এগুলো সবই আপনাদেরকে দেখাবো। এই জায়গা থেকে একদম চালু করে নিয়ে যাব, কারণ উপরে প্রোটেক্টর যাই দরকার হয় সব নিয়ে তারপরে আমরা চলে যাব। তো অলমোস্ট ডান। তো এবারে আমরা হাতে পেয়ে গেলাম আমাদের প্রিয় ফোন, যেটা ছোটো ভাইয়ের জন্য কিনলাম। তো বের হয়ে যাচ্ছি আর বসুন্ধরা শপিং মল থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো এই সেক্টরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজাইছে, এটা ভালো লাগছে, চিন্তা করলাম আপনাদেরকে দেখাই। তো bye bye Bashundhara shopping mall. তো এক মাস আমরা ইউজ করলাম, এক মাস ইউজ করার পরে ছাদে চলে আসলাম। তো ছাদে এই হলো মূলত যেটার যে মেন ক্যামেরা, এটা সিক্সটি এফপিএস এর একটা ফুটেজ। কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তবে খুব সুন্দর, একদম স্মুথ স্টেবিলাইজেশন সব সুন্দরভাবে আছে, তো খুবই ভালো লাগতেছিল। তো সিক্সটি এফপিএস এর ফুটেজের কথা আর কী বলবো, একদম অসাধারণ ছিল। কালারটা খুব সুন্দরভাবে ধরতে পারতেছিল, যেহেতু ওয়েদারটা অসাধারণ ছিল, তো ওয়েদারের সাথে একদম মিল খেয়ে গেছে। তো প্রত্যেকটা ফুটেজই আপনাদেরকে দেখাবো। এটা হলো একদম হাঁটতেছিলাম, হাঁটা অবস্থায় কিন্তু ফুটেজ নিতেছিলাম, কিন্তু দেখেন কোনো কিছু বোঝা যাইতেছে না, পুরো একদম স্টেবিলাইজেশন সুন্দর একটা কালারটা কিন্তু খুব সুন্দরভাবে ধরতেছিল। তবে ফোকাসটার বিষয় একটু ইয়ে আছে, যদি সামনে আপনি একটা কিছু নিতে চান ফোকাস, তো ওইটা একটু সময় নেয় নিতে, তবে সময়টা নিলে খুব সুন্দরভাবে ডিটেলস দিতে পারে। তো আমাদের যেহেতু ছাদে চলে আসছি, তো ছাদটা আপনাদেরকে একটু ট্যুর দিই, আর পাশাপাশি ফোনটা রিভিউ হয়ে যাক। তো এদিকে কিছু কিছু শট আমি নিয়েছি, যেমন এই যে সিক্সটি এফপিএস, সিক্সটি এফপিএস আবার ফিফটি থার্টি এফপিএস, এই এরকম ফুটেজগুলো নিয়েছি। তো এটা কিন্তু থার্টি এফপিএস, থার্টি এফপিএস কিন্তু ফুটেজটাও মাশাআল্লাহ ভালো ফুটেজ ছিল। তবে ফোনের কথা আর কি বলবো, ফোনটা হলো মার্ভেলাস ফোন। এটা হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেলের একটা ফুটেজ নিয়েছিলাম, তো এটাও আর আপনারা ডিটেলস দেখতে পারবেন। তো এটা কিন্তু প্রো যে একটা অপশন থাকে যে প্রো ভিডিও, এইটা হচ্ছে প্রো ভিডিওর ই। তবে একটু রোদ্রের কারণে বেশি একটু ফ্ল্যাশ করতেছিল। তো প্রোর ভিডিওটা মূলত আপনি যেরকম সাজাইবেন ওরকম মূলত ভিডিওটা হবে। আইএসও কমাইলে তারপরে এগুলোর উপরে নির্ভর করে প্রো ভিডিও। তো এইগুলো কিন্তু যা দেখতে পাচ্ছেন সব থার্টি এফপিএস এর ভিডিও, তো খুব ভালো লাগতেছিল। তবে সিক্সটি এফপিএসে কালারটা একটু বেশি ধরতেছিল। তবে ফোকাসটার কথা বলি সবসময়, যে ফোকাস আপনারা দেখতে পারতেছিলেন, আর যেটা বলি থার্টি এফপিএস মূলত কালারটা ধরতে পারে, তবে যদি আপনি ফোকাসটা ঠিকভাবে ধরতে পারেন তো ক্যামেরা কিন্তু পারফেক্ট ক্যামেরা। তো এটাতে জাতীয় ক্যামেরা বলে, এটা কিন্তু জাতীয় ফোন যে বলে, এটা কিন্তু আসলেই সত্যি। শুধু আপনি যদি সুন্দরভাবে ভিডিও করার কোয়ালিটি জানেন বা ভিডিও করতে পারেন তো আপনার জন্য বেস্ট। তো এই যে দেখেন যে ক্যামেরার ফুটেজটা, এটা কিন্তু আসলেই অসাধারণ। তো দেখেন আমি কিন্তু হেঁটে ছাদে উঠতেছিলাম, তারপরেও কিন্তু কোনো ঝাঁকি নেই, তারপর একদম পুরো স্টেবিলাইজেশন। আর এই ভিডিওটা কিন্তু হোয়াইট অ্যাঙ্গেলের যে ক্যামেরাটা আছে এটা নিয়ে ভিডিও করতেছিলাম। তো দেখেন খুবই ভালো লাগতেছিল। আর ফোকাসগুলো একটু লেট করে করলেও কিন্তু খুব সুন্দরভাবে একটা ফুটেজ আপনাকে দেবে, এটা হচ্ছে মেন। তো ছাদে কিন্তু কমলাও আছে, চায়না কমলা, কিন্তু এটা খেলে তো আপনি ওই দিনকে ভাত খেতে পারবেন, এরকম একটা অবস্থা। তো এইরকম একটা মনে করেন যে ক্যামেরা আসলে আপনি, তবে দামের বিষয় আপনার পরে যাই, আগে আপনাদেরকে ক্যামেরাটা সুন্দরভাবে দেখাই যে কি ক্যামেরা কীভাবে ডিটেলস ধরতেছে। তো স্লো মোশন থেকে শুরু করে প্রত্যেকটা ই আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু কিছু পিকচারও আমরা নিয়েছিলাম, তো পিকচারগুলো কিন্তু লাস্টে দিয়ে দেবো, তো পিকচারগুলো আপনারা মিস করবেন না, পিকচারগুলোও দেখবেন, পুরোপুরি ভিডিওটা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে বেশি বেশি। পাশাপাশি ফেসবুক পেজ কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আরও খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, তো ওইগুলো আপনারা মিস করবেন না, ওইগুলো আপনারা দেখবেন। তো কেমন লাগতেছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পাশাপাশি আপনাদের support, like, comment and subscribe করে কিন্তু পাশে থাকতে ভুলবেন না। পাশাপাশি কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আপনারা রেগুলারলি ফেসবুকেও পেয়ে যাবেন। তো ফেসবুকে দেখতে হলে কিন্তু অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকতে হবে। তো দেখা যাক আপনাদেরকে সুন্দরভাবে ডিটেলস দিতে পারে কিনা। তো যেহেতু শুধু ক্যামেরার রিভিউটা দিতেছি, যেটা আমি ইউজ করে পাইছি ওই ওইটাই দিতেছি, কারণ ভিতরে প্রসেসর, হার্ড ড্রাইভ এগুলো আপনারা গুগলে ঘাটলে আপনারা পেয়ে যাবেন, বা অন্যান্য যারা রিভিউ মূলত রেগুলার রিভিউ দেয় তাদের কাছ থেকে হয়তো তাদের ভিডিও দেখলে আপনারা পেয়ে যাবেন। তো যেহেতু আমি এটা কিনছি, তো আমার ই হলো এটা এক্সপিরিয়েন্স, তো ওইটা আপনাদেরকে জানাইতেছি। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফুটেজগুলো কিন্তু মার্ভেলাস ফুটেজ আসতেছিল, আর পিকচারগুলো যেগুলো আপনারা পরে দেখতে পারবেন, পিকচারগুলো কিন্তু অসাধারণ ছিল।
তো এই ফুটেজগুলো কিন্তু ছোটো ছোটোভাবে নিছি, তারপরেও কিন্তু দেখেন কিন্তু খুব সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ফুটেজ কিন্তু একদম আলাদা আলাদাভাবে, প্রত্যেকটা আলাদা অ্যাঙ্গেল থেকে, যেমন যেদিক থেকে অন্ধকার অন্ধকার দিক থেকে নেওয়া হয়েছে, এবং যেদিক থেকে পরিষ্কার খুবই একদম আলো একটা চকচকে আলো আলো ওই দিক থেকেও নেওয়া হয়েছে। তো বেটার কিন্তু হয়তো আলো যেদিক থেকে থাকবে ওই দিক থেকে একটু সুন্দর লাগবে বেশি, তারপরেও কিন্তু ভালোই লাগতেছিল, খারাপ না। ফুটেজটা আপনারা কমেন্টে জানাইবেন কেমন ছিল। তবে আমরা তো আর মূলত রিভিউয়ার না, তো সেজন্য ডিটেলস বলতে পারতেছি না, তারপরেও কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো রাত্রির ফুটেজও কিন্তু আপনাদেরকে দেখাবো যে রাত্রিবেলা বা সন্ধ্যার সময় কেমন কালার বা কেমন ফুটেজ দেয়। তো সেজন্য কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো এইটার যে র্যাম, র্যামের জন্য কিন্তু আসলে খুব সুন্দর, বা স্টোরেজ, যেটা আপনি চাইলে কিন্তু এটা আলাদা একটা সিম, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, কিন্তু স্টোরেজ ব্যবহার করতে পারবেন না, এক্সট্রা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন না। যদি এসডি কার্ড ব্যবহার করতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটা সিম ব্যবহার করতে পারবেন। তো এই সিস্টেম দেওয়া আছে, তো চাইলে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, চাইলে একটা সিম একটা মেমোরি কার্ডও ব্যবহার করতে পারবেন। তো দুশো ছাপ্পান্ন জিবি, তারপরেও এরপরে আর মেমোরি কার্ড ব্যবহার করার দরকার হয় না আমি মনে করি। তারপরে যদি কেউ লাগে তো নিতে পারবেন। আর এটা কিন্তু পাঁচশো যেটা বারো জিবি, পাঁচশো বারো জিবি কিন্তু আছে, কিন্তু এটা বাংলাদেশে আমরা পাইনি বা বাংলাদেশে আমরা ওটা খুঁজি নাই। মূলত আমরা মূলত দুশো ছাপ্পান্ন জিবি নিতে চাইছি ছোটো ভাইয়ের জন্য, তো ওইটি আমরা খুঁজে বের করছি। আর এটা কিন্তু বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবেল না, আনঅফিসিয়াল কিন্তু অ্যাভেলেবেল, কিন্তু অফিসিয়াল কিন্তু অ্যাভেলেবেল না। তো যাই হোক না হোক, কেমন লাগতেছে আপনাদের ভিডিওটি আর কেমন লাগতেছে আমাদের আজকের রিভিউটি অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আগে যখন আমি ভিডিওটা যখন ফোন কিনে নিয়ে আসছিলাম তখন একটা ভিডিও দিয়েছি, যেগুলো লিঙ্ক দিয়ে দেবো। তো ভিডিওটি যারা দেখেন না তারা কিন্তু মিস করবেন না, ভিডিওটি দেখবেন। তো সবাই কমেন্ট করছেন যে কীভাবে এটা প্রাইস কত বা আসার বিষয়, তো প্রাইসটাও বলে দেবো। আর পাশাপাশি ক্যামেরা কেমন লাগছে বা পুরো রিভিউ কেমন লাগছে এটা কমেন্টে জানাবেন। তো দেখেন ফোকাসটা কিন্তু সামনে না, এই জন্য পিছনেরটা কিন্তু খুব সুন্দরভাবে ডিটেলস দেখা যাইতেছে। তো আগে ফোকাস রেডি করে তারপরে কিন্তু ভিডিও করলে কিন্তু খুব সুন্দর একটা আপনাকে ভিডিওতে সে উপহার দেবে। তো এটাই কিন্তু খুব ভালো লাগবে। আর এদিকে যে বারবার এই যে ফুলটা দেখা যাচ্ছে, কারণ এই ফুলটার কারণে কিন্তু আপনার ক্যামেরার যে মেন এ তো এই যে কালারটা কিন্তু খুব সুন্দর লাগে, এই জন্য কিন্তু বারবার এই জায়গার থেকেই দেখাইতেছি। তো প্রথমে কিন্তু সিক্সটি এফপিএস দেখাইছি, এখন থার্টি এফপিএস, তারপরে কিন্তু স্লো মোশন। তো স্লো মোশনটাও আপনাদেরকে একটু দেখাবো। তো থাকেন, আমরা ভিডিওগুলো আপনারা ওরকমভাবেই দেখাইতেছি। তো আগে অন্যভাবে একটা ভিডিও আপনাদেরকে দেখাই যে আকাশ থেকে যে সূর্যটা পড়ে ওইটার ভিডিওটা নিলে কেমন দেখায়। তো এই যে দেখেন, আমি কিন্তু উপর থেকে যে সূর্যের একটা ভিডিও নিয়েছি, খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিটেলস ধরছে, কারণ চারিপাশে যে মেঘগুলো আছে মেঘগুলোর ফুটেজ কিন্তু খুব সুন্দরভাবে ধরছে।
তো এটা আপনি যদি আপনি প্রো ভিডিও দিয়ে করেন তখন আলো বা আইএসও কমায় দিলে বা এই যে এরকম আইএসও কমায় টমায় দিয়ে যদি আপনি ভিডিও করেন তো সুন্দরভাবে একটা ভিডিও আপনাকে দেবে ও, এটা কোনো সন্দেহ নেই। আর এইটা কিন্তু মূলত ক্যামেরার যে আমি ইউজ করে পাইছি, মূলত যে জন্য আমি কিনছি ফোনটা, আমার মূলত বেশি দরকার ছিল ক্যামেরা, এবং এটার জন্য কিন্তু মূলত ফোনটার দিকে আমার আগ্রহটা যা বেশি ছিল। তো এদিকে কিন্তু মূলত যে আমাদের ছাদটা কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, আর পাশাপাশি কিন্তু ফোনের রিভিউটা দিতেছি। আর যারা এই ফটোগুলো দেখবেন লাস্টে যে কীভাবে মাইক্রো লেন্স দিয়ে তুলছি, তারপরে যে মেন ক্যামেরা মেন শুটার যেটা দিয়ে তুলছি, তো এই বিভিন্ন যে যত ই আছে সবগুলো দিয়ে ফটো তোলা আছে, তো ওইগুলোই দিয়ে দেওয়া পরে, তো ওইগুলি আপনারা দেখে নেবেন। আর পাশাপাশি ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাইতে ভুলবেন না, পাশাপাশি আপনাদের মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর বন্ধুদের সাথে শেয়ার করতে মাস্ট ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্ট আপনাদের ভালোবাসা কিন্তু অবশ্যই দরকার। তো সামনে এগোতে হলে কিন্তু আপনাদের ভালোবাসা অবশ্যই দরকার। তো এদিক থেকে কিন্তু আবহাওয়াটা খুব সুন্দর লাগতেছিল। তো যেটা আমি গাছের ফাঁকা দিয়ে দেখছি, তারপরেও কিন্তু সে সুন্দরভাবে ডিটেলসটা নিয়েছে। তো এটাই মূলত এটারই যে আপনাকে সুন্দর একটা ভিডিও উপহার দেবে যদি আপনি ফোকাস পয়েন্ট ঠিক রাখতে পারেন, তো তাহলে আপনাকে সুন্দর একটা ভিডিও উপহার দেবে। তো এই উপলক্ষে কিন্তু ছাদে একটা হালকা পিকনিকের মতো আয়োজন করা হয়েছে, চিকেন খিচুড়ি ছিল। তো চিকেন খিচুড়িটাও আপনাদেরকে একটু দেখাই। তো এই ছিল খিচুড়ি, আর এই আবহাওয়ার মধ্যে এরকম একটা খিচুড়ি আমরা উপভোগ করতেছিলাম। আর যেহেতু এটা রিভিউ করতেছিলাম, তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই দিই খাবার আমরা কী খাচ্ছিলাম ছাদে বসে। তো এই খাওয়া দাওয়ার পরে মূলত আজকে যেহেতু আমরা দুপুরের দিক দিয়ে উঠছি ছাদে, তো খাবার দাবার শেষ করে আপনাদেরকে বিকেলে একটা সুন্দর ফুটেজ দেখাবো। কারণ বিকেলবেলা কিন্তু যে ক্যামেরা কিভাবে এটা ডিটেলসটা ধরে বা বিকেলবেলা কেমন কালার ধরে, কারণ সন্ধ্যার সময় প্রত্যেকটা ফোনেই কিন্তু কালার ধরতে পারে না। সন্ধ্যাবেলা কিন্তু যে মেন যে কালারটা এটা কিন্তু ধরতে পারে না। তো এইটা আমরা ট্রাই করব যে মেন যে ফুটেজটা ও নিতেছে ওইটা সন্ধ্যার সময় যেরকম থাকা উচিত ওরকম থাকতেছে কিনা এটা আপনাদেরকে দেখাবো। তো যেহেতু বিকেলবেলা হইতে আর বেশি সময় বাকি নেই, তো সন্ধ্যা কিন্তু আস্তে আস্তে হয়ে গেছে, সূর্যটা ডুবতেছে। হয়েছে দেখেন সূর্য ঢোকার যে ডোবার যে একটা আবহাওয়া এটা কিন্তু হইতেছে। তো ওইটা এদিকে একটা সুন্দর বিকেলের একটা ফুটেজ আপনাদেরকে দেখাইতেছি। তো ও কিন্তু খুব সুন্দরভাবে ডিটেলসগুলো দিতেছে, এটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো এই পুরো ভিডিওটা কিন্তু খুবই দেখেন যে পুরো ভিডিওটা করছি ও কিন্তু ওর মতো ফুটেজ নিয়েছে, কিন্তু আপনি যে চাইলে যে একটা জিনিস সুন্দরভাবে দূর থেকে অটো ফোকাস নেবে, কিন্তু প্রো ভিডিওতে কিন্তু অটো ফোকাস নিতে পারতেছিল না। তো এইটা কিন্তু একটু আমাকে খুব খারাপই করছে, কিন্তু অন্যান্য দিক থেকে কিন্তু পারফেক্ট ছিল ভিডিও।
আর পারফেক্ট পারফেক্ট ছিল এবং পাশাপাশি কিন্তু খুব সুন্দরভাবে আপনাকে বা একটা সুন্দরভাবে একটা ভিডিও আমাকে দিতেছিল, এটা কিন্তু খুবই ভালো লাগতেছিল। দেখেন এই জায়গাটা কিন্তু অন্ধকার ছিল, তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ফুটেজ দিছে। তো যাই হোক না হোক, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো যেহেতু এটা বাংলা রিভিউ, যেটা বলি যে আমি রিভিউয়ার না, তো যেহেতু কিনছি তো এক মাস ইউজ করা হয়েছে, তো এক মাসের যে একটা এক্সপিরিয়েন্স এটা আপনাদেরকে জানাইতেছি। মূলত যে বিষয় নিয়ে আমি মূলত সবসময় রিসার্চ করি ক্যামেরা। আর যে দেখেন যে আমাদের মেহেন্দি গাছে একটা মৌমাছির মাসা বাসা বসছে ছোটো করে, তো এটা আপনার কিন্তু জুম করে দেখায়, জুম করলে কিন্তু অতটা ফাটে না। তো যাই হোক না হোক, এখন কিন্তু সন্ধ্যা অলমোস্ট হয়ে গেছে। তো এই সন্ধ্যার সময় আপনাদেরকে আস্তে আস্তে কিন্তু এই যে ফুলগুলো দেখাবো, কারণ সন্ধ্যা মালতি যেহেতু ফুটে গেছে তো সন্ধ্যা হয়ে গেছে এরকম একটা অবস্থা। তো এই দেখেন সন্ধ্যার সময়ের যেটা ফুটেজ, এটা কিন্তু লাইট জ্বালিয়ে নিছি আমি। আর এই যে লাইট ছাড়া দেখেন, লাইট ছাড়া কিন্তু খুব খুব সুন্দর লাগতেছিল সন্ধ্যার যেটা ফুটেজ, এটা কিন্তু খুবই ভালো লাগতেছে। তো দূর থেকে একটু দেখাবো আপনাদের, সেটা হলো গিয়ে যে স্লো মোশনের কথা বলছিলাম, যে স্লো মোশন কিন্তু এই জায়গায় দুইটা অপশন আছে, সুপার স্লো মোশন আর স্লো মোশন, দুইটা ছিল। তো এইটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু সুপার স্লো মোশন, এটা ছাড়াও কিন্তু শুধু স্লো মোশন আছে। তো এটা আপনারা যখন এই করবেন তখন আপনারা বুঝতে পারবেন বা আপনাদের মতো সব করে নেবেন। আর সুপার স্লো মোশন কিন্তু যদি আলো ভালো থাকে তখন একটা সুন্দর ফুটেজ আপনাকে দিবে, তাছাড়া কিন্তু স্লো মোশনের কিন্তু এছাড়া অন্য ওরকম সুন্দর কোনো ফুটেজ আপনারা পাবেন না। তো খেয়াল করতে হইবে অবশ্যই কিন্তু ফোকাসটা জানি ঠিক থাকে, ফোকাস থাকলে অবশ্যই ক্যামেরার কোনো কমপ্লেন নেই, কারণ কালারটা খুব সুন্দর দিতেছিল। এই যে অনেকে বলে যে ওভার শার্প হয়ে যায়, কিন্তু ওভার শার্প কখনো আপনি যদি আলোটা বাড়াই দেন, সব দিক থেকে ই রাখেন, তাহলেও ওভার হয়ে যায়। আর এদিক থেকে কিন্তু যেহেতু একদম সন্ধ্যা হয়ে গেছে, তো সূর্য কিন্তু ডুবে গেছে অলমোস্ট, অলমোস্ট কি পুরোপুরি ডুবে গেছে। তো এটা কিন্তু একদম পরন্ত একটা সন্ধ্যা। তো এই সন্ধ্যায় কিন্তু দেখেন কি সুন্দর একটা ফুটেজ আপনাদেরকে দিতেছে উপহার। তো এই ফোনের বিষয় কিন্তু একদম আপনারা ডিটেলসে জেনে তারপর কিনবেন, আমি বলছি এই জন্য কিন্তু ই করবেন না। আর এদিকে কিন্তু দেখেন সন্ধ্যার সময় কিন্তু ফুলের কালারটা কিন্তু আরও সুন্দর লাগতেছিল। তো এই দেখেন যে ওয়েদারটা কি সুন্দর লাগতেছিল আর ডিটেলসটা কি সুন্দরভাবে সন্ধ্যার সময় আনতেছিল। তো এটাই সে মূলত মেইন কথা। অনেক অনেক ফোনে এরকম ডিটেলস আপনারা কিন্তু সন্ধ্যার সময় পাবেন না, তো এই ফোনটা কিন্তু পাওয়া যায়। তো এই জন্য কিন্তু এই ফোনটারে কিন্তু এক লেভেল বেশি রাখতে হয় সামনে। আর এক লেভেল যে পুরো ভিডিওটা আপনারা দেখছেন যে কোন জায়গার কী রকম কোন ক্যামেরা কী দিতেছে ডিটেলস, এটা কিন্তু আপনারা দেখছেন। আর এদিকে যে সন্ধ্যার পরে যে একটা কালারটা, এটা কিন্তু খুব সুন্দর ছিল। এখন আসি ফোনের কালার বা ফোনের ফোনটা কেমন। এই যে দেখেন দিনের বেলায় ফুটেজ নিয়ে রাখছিলাম, তো এই সেই ফোন। তো এই ফোনটাই মূলত কিন্তু জাতীয় ফোন, সেটা হলো Samsung A fifty five. তো এটা কিন্তু আপনাদেরকে একটু দেখাইতেছি সুন্দরভাবে যে এই ফোনটাই কিন্তু মূলত আমরা কিনেছি। এই ফোনটার কিন্তু পুরো ভিডিও দেখছেন, আর এটার মধ্যে কিন্তু কোনো এডিট বা কোনো কালার বা কিচ্ছু দেওয়া হয় নাই, পুরো ফুটেজটা কিন্তু এই ফোনের ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর ফটোগুলো দিয়ে দিছি অবশ্যই দেখে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আল্লাহ হাফেজ।